বিজেপির নির্দেশে বাংলার উপর জোর করে এসআইআর চাপিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। শুনানির নামে চলছে বয়স্ক ভোটারদের হেনস্থা। আজও শুনানি ঘিরে শহরের বিভিন্ন কেন্দ্রে এমনই অভিযোগ তুলল তৃণমূল। হাওড়া ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজ সকালে বিডিও অফিসের সামনে এবং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তৃণমূলের অভিযোগ, বয়স্ক মানুষদেরও শুনানিতে ডাকা হয়েছে, তাদের অযথা হয়রানি করা হচ্ছে। কমিশনের নিয়ম অনুযায়ী বাড়িতে গিয়েই বয়স্ক মানুষদের শুনানি করার কথা। এর প্রতিবাদে আজ সকালে শুনানি কেন্দ্রের সামনে রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানান ডোমজুড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ। শুনানির জন্য অযথা হয়রানি হচ্ছেন বয়স্করা, এমনটাই অভিযোগ তুলে ডোমজুড়ে তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে। বিজেপির নির্দেশে বাংলার উপর জোর করে এসআইআর চাপিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। শুনানির নামে চলছে বয়স্ক ভোটারদের হেনস্থা। আজও শুনানি ঘিরে শহরের বিভিন্ন কেন্দ্রে এমনই অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। হাওড়া ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজ সকালে বিডিও অফিসের সামনে এবং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি জানতে পারছো? সৌরভ, শুনতে পাচ্ছো? যান্ত্রিক গোলযোগের কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। বিজেপির নির্দেশে বাংলার উপর জোর করে এসআইআর চাপিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। শুনানির নামে চলছে বয়স্ক ভোটারদের হেনস্থা। আজও শুনানি ঘিরে শহরের বিভিন্ন কেন্দ্রে এমনই অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। হাওড়া ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজ সকালে বিডিও অফিসের সামনে এবং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তৃণমূলের অভিযোগ, বয়স্ক মানুষদেরও শুনানিতে ডাকা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, কি অবস্থা, কি জানতে পারছো?
এবং আজ সকালে সকাল থেকেই এই হিয়ারিং পর্ব চলছে এবং এখানে বহু মানুষ তারা যাদের হিয়ারিং এ যাদের ডাক পড়বে তারা কিন্তু এসেছে এবং সকালেই যে সমস্যা হয় সকাল থেকে তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মীরা আছে তারা কিন্তু বিক্ষোভ দেখায় এবং যে বিএলএ 2, সেই বিএলএ 2 দের একেবারে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে এবং যারা বয়সজ্যেষ্ঠ, যারা যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছে তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে। এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা একেবারে বিএলএ 2 নিয়ে একেবারে বিক্ষোভ দেখায়, বিক্ষোভ প্রদর্শন তারা শুরু করে পঞ্চায়েত সমিতির সামনে। সেই বিক্ষোভের জন্য বেশ কিছুক্ষণ হিয়ারিং প্রক্রিয়াও বন্ধ হয়ে যায়। তারপরে ঘটনাস্থলে একেবারে ডোমজুড় থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
ডোমজুড় থানার পুলিশ এসে পোস্টে নিয়ে আসে। এই মুহূর্তে একেবারে সেই ডোমজুড় ব্লক অফিসে একেবারে কড়া প্রশাসনের কড়া নজরদারি রয়েছে এবং বিক্ষোভকারীদের তারা সরিয়ে আবার যে এসআইআর এবং হিয়ারিং প্রক্রিয়া সেটা আবার কিন্তু নতুন করে শুরু করেছে।
সৌরভ, সঙ্গে থাকো, আবার তোমার কাছে ফিরবো। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজ সকালে বিডিও অফিসের সামনে এবং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। তৃণমূলের অভিযোগ, বয়স্ক মানুষদেরকেও শুনানিতে ডাকা হয়েছে, তাদের অযথা হয়রানি করা হচ্ছে। কমিশনের নিয়ম অনুযায়ী বাড়িতে গিয়েই বয়স্ক মানুষদের শুনানি করার কথা। এর প্রতিবাদে আজ সকালে শুনানি কেন্দ্রের সামনে রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানাচ্ছেন তৃণমূল কংগ্রেস। বিজেপির নির্দেশে বাংলার উপর জোর করে এসআইআর চাপিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। শুনানির নামে চলছে বয়স্ক ভোটারদের হেনস্থা। আজও শুনানি ঘিরে শহরের বিভিন্ন কেন্দ্রে এমনই অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। হাওড়ার ডোমজুড়ে বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজ সকালে বিডিও অফিসের সামনে এবং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তৃণমূলের অভিযোগ, বয়স্ক মানুষদেরকে শুনানিতে ডাকা হচ্ছে এবং তাদের অযথা হয়রানি করা হচ্ছে। কমিশনের নিয়ম অনুযায়ী বাড়িতে গিয়েই বয়স্ক মানুষদের শুনানি করার কথা। এর প্রতিবাদে আজ সকালে শুনানি কেন্দ্রের সামনে রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানান ডোমজুড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সৌরভের কাছে। সৌরভ, এই মুহূর্তের কি পরিস্থিতি, এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ?
ব্লক অফিস বা পঞ্চায়েত সমিতির সামনে, সেখানে কিন্তু যে সকাল থেকে যে বিক্ষোভের ছবি দেখি, যে বিক্ষোভের ছবি উঠে এসেছে, সেই বিক্ষোভ কিন্তু চলছিল। পরে ডোমজুড় থানার বিশাল পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে বিশাল পুলিশ এসে তারা কিন্তু সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। আমি এখনো ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একেবারে ঠিক ব্লক অফিসের গেটের সামনে কড়া কড়া পুলিশি নিরাপত্তা রাখা হয়েছে। আমি এই ছবিটা ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, একেবারে গেটের সামনে কড়া পুলিশি নিরাপত্তা রাখা হয়েছে। সেখানে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এমনকি সাংবাদিকদেরও ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা, তাদের কিন্তু তারা যে দাবি তুলছে, তারা বলছে যে বয়স্ক যে সমস্ত বৃদ্ধ মানুষ রয়েছে তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে কেন, এই নিয়েই কিন্তু বিএলএ টুদের ঢুকতে দেওয়া হবে ভিতরে, এই নিয়ে কিন্তু একেবারে প্রতিবাদ তারা দেখায়, তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখায়। এই মুহূর্তে কিন্তু ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ভিতরে মিটিং এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং যে সমস্ত যাদের নাম এই হিয়ারিং এ যাদের ডাকা হয়েছে, যাদের নাম এসছে, তারাও কিন্তু একেবারে ব্লক অফিসের সামনে তারা ভিড় জমিয়ে দাঁড়িয়ে রয়েছে। সেই চিত্র একেবারে সরাসরি আমরা দেখাচ্ছি। এবং তার পাশাপাশি দীর্ঘদিন ধরে যেরকম বারে বারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে এই হিয়ারিং প্রক্রিয়া যে চলছে, এসআইআর প্রক্রিয়া যে হিয়ারিং চলছে, সেখানে কিন্তু বৃদ্ধ বা বয়স্কদের সেখানে আনা যাবে না, একেবারে বাড়ি গিয়ে তাদের হিয়ারিং প্রক্রিয়া করতে হবে, এমনটা কিন্তু বারবার বলছে। তার সত্ত্বেও বয়স্ক যারা রয়েছে তাদের কিন্তু হিয়ারিং এ ডাকা হচ্ছে। তাদের এই সমস্যার জন্যই এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু একেবারে বিক্ষোভ দেখানো হয়। আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা সাধারণরা আছে। আপনার
হিয়ারিং এর প্রবলেম,
নাম আসেনি?
নাম আছে, কি প্রবলেম আছে ওইসব।
কখন এসেছেন আপনি?
আমি জাস্ট এসেছি, আমি বেশিক্ষণ হয় না, আমি জাস্ট এসেছি।
একেবারেই যে সকল যারা রয়েছে এখানে তাদের সঙ্গে আরো একটু কথা বলার চেষ্টা করবো, যে সমস্ত বিএলএ টুরা রয়েছে বা আপনার কি নাম?
আমার বাবাকে নিয়ে আমি এসেছি।
আচ্ছা, কত বয়স?
বাবার প্রায় 70 প্লাস।
কি বয়স্ক মানুষ তো বাড়ি গিয়ে করতে বলছে হিয়ারিং
হ্যাঁ, কি জানি সে আমাকে বিএলও তো বললেন যে এখানে চলে আসবেন 3টের সময়, বাবাকে নিয়ে চলে এসেছি।
বলছি কি কি সমস্যা আপনাদের? কি
হ্যাঁ, সমস্যাটা বলে
বলছি বাবার নাম থাকতো তাতেও কেন আবার হ্যারাসমেন্ট করা হচ্ছে?
আচ্ছা,
তাও কেন হিয়ারিং এ ডাকা?
বাবার নাম আছে এখানে, পোস্ট সব আছে, তাতেও বলছে যে বাবার নাম উঠেনি। বাবার নাম তো এখানে আছে, এই তো ভাস্কর সাউ, বাকলা 2 নম্বর পঞ্চায়েত।
কোথা থেকে আসছেন আপনারা? কি বাবাকে কি হিয়ারিং এ ডাকা হয়েছে?
বাবা তো মৃত্যু, ছেলে আছে, নাম আমার।
আচ্ছা, মানে নাম কার আসেনি? আপনার নাম আসেনি?
হ্যাঁ, বাবার প্রুফ নিয়ে জমা দিয়েছি, আমি ছেলে।
না না, হিয়ারিং এ এনা ডাকা হয়েছে তো 2002 এর যখন রেকর্ডটা যখন সাবমিট করা হয়েছে, কোন কারণে এনাকে ডাকা হয়েছে বলা উদ্দেশ্য আমাদের এটাই কি যে সাবমিট করেছে তাকেও ডেকেছে, যে সাবমিট করলো না তাকেও ডেকেছে।
হ্যাঁ, আমাকে ডাকা হয়েছে। কোন কারণে ডাকা হয়েছে সেইটা তো বলা হচ্ছে।
ঠিক আছে ভাই, এক একজনের কাটা হয়ে গেছে লিস্ট থেকে, নাম নেই 2002 লিস্ট থেকে, তো এনার কেন ডাকা হয়েছে?
আমার তো নাম থাকতেও ডাকা হয়েছে।
আমাদের তো একটা হারাসমেন্ট, এটা কাজ ফাজ ছেড়ে এসে, নিজে বিজনেস ছেড়ে এসে আমরা করছি কি এখানে এসে?
কাজকর্ম ছেড়ে এইখানে হ্যারাসমেন্টের লাইনে দাঁড়িয়ে আছে।
আমাদের দর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে প্রবলেম হচ্ছে, আমাদেরও গভর্নমেন্ট থেকে মানে কি, আমরা তো খালি হারাসমেন্টের মধ্যে আছি আমরা সব, আপনি বলেন আমি বলেন সব তো আসছে।
গভর্নমেন্ট থেকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আর কিছু না।
আমরা চাই এইটাই কি আমাদের যার আছে তারও ডাকা হচ্ছে, যার নেই। 1 কোটি লোকের যদি হিয়ারিং এ রেখেছে, কিসের কারণ রেখেছে আমরা জানতে এটাই চাইছি, কিসের কারণে? যার আছে তারও নেই, প্রুফ সাবমিট করছেন তাও প্রবলেম হচ্ছে।
একেবারে স্থানীয়রা যারা এসছে এই হিয়ারিং প্রক্রিয়া যাদের ডাক পড়েছে, যারা এসছে তারা কিন্তু যেটা জানাচ্ছেন যে তারা কাজ, তাদের সমস্ত কাজ ফেলে রেখে তাদের এখানে ডাক করাচ্ছে, বারে বারে ছুটে আসতে হচ্ছে। 2002 সালে ভোটার লিস্টের নাম, 2002 সালে ভোটার থাকার পরেও তাদের কেন বারবার ডাকা হচ্ছে, এই নিয়ে কিন্তু তারা একটা ক্ষোভ প্রকাশ করছে। এবং বিভিন্ন বৃদ্ধকে এখানে হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে, এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও সকালে বিক্ষোভ দেখানো হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু ডোমজুড়ের বিধায়ক যিনি কল্যাণ ঘোষ, তিনি কিন্তু ভিতরে গিয়েছেন। তিনি যেটা জানা যাচ্ছে সেখানে মিটিং করছেন, আলোচনা করছেন এই বিষয় নিয়ে। এবং আরো একটা বিষয় দেখাবো, সকালে যে বিক্ষোভ, যে পরিস্থিতি হয়েছে, রাস্তায় বসে একেবারে বিক্ষোভ দেখিয়েছে, সেই বিক্ষোভ প্রদর্শন যাতে না আর হয়, যাতে এসআইআর প্রক্রিয়া ঠিকঠাক ভাবে চলতে পারে, তার জন্য কিন্তু একেবারে আমি দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, সেখানে কিন্তু গেটে পুলিশ মোতায়েন করা হয়েছে, নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এবং এমনটা কিন্তু একেবারে ছবি একেবারে সরাসরি দেখতে পাচ্ছি। কোনো মানুষ ভিতরে যেতে গেলে তাকে কিন্তু জিজ্ঞাসা, নথি চেক করে দেখে তবেই কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এমনকি যে সাংবাদিকদেরও ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, একেবারে প্রবেশের অনুমতি নেই বলেই যেটা জানা যাচ্ছে। একেবারে অঙ্কিতা, এই চিত্রই কিন্তু একেবারে ডোমজুড় ব্লক অফিস থেকে উঠে আসছে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ সৌরভ। ধন্যবাদ সৌরভ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, শুনানির নামে চলছে বয়স্ক ভোটারদের হেনস্থা। আজও শুনানি ঘিরে শহরের বিভিন্ন কেন্দ্রে এমনই অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। হাওড়ার ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজ সকালে বিডিও অফিসের সামনে এবং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তৃণমূলের অভিযোগ, বয়স্ক মানুষদেরকেও শুনানিতে ডাকা হয়েছে আর তাদের অযথা হয়রানি করা হচ্ছে। কমিশনের নিয়ম অনুযায়ী বাড়িতে গিয়ে বয়স্ক মানুষদের শুনানি করার কথা। এর প্রতিবাদে আজ সকালে শুনানি কেন্দ্রের সামনে রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানান ডোমজুড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দেখাচ্ছি দেখাচ্ছি।